আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার জন্য নিয়ে চলে আসলাম ইউজ ফোনের পুরা গোডাউন, গোপন সন্ধান যেটাকে বলা হয়। যারা ইউজ ফোন কিনবেন কিন্তু মন মতো প্রোডাক্ট পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। এখানে কিন্তু আপনার রয়েছে iPhone 16 Pro Max, 14 Pro Max, iPhone 14 Pro, iPhone 13, iPhone 13 Pro Max, iPhone 13 Pro এবং কি আপনার iPhone 11 Pro Max, 11, 12 mini, specially 12 mini কিন্তু আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 12 প্রো আছে। যারা একসাথে 10টা 15টা ফোন দেখে প্রোডাক্ট পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা বেস্ট বলা যায়, কারণ আমাদের কাছে কিন্তু সবগুলো ভেরিয়েন্ট প্লাস কালার অ্যাভেলেবেল আছে। বেশিরভাগই হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট। আর সাথে কিন্তু রয়েছে নতুন ফোনের গোডাউন। এখানে রয়েছে আপনার iPhone 16, iPhone 16 Pro Max, iPhone 16 pink colour, সবগুলো কালার রয়েছে, plus S24 Ultra, S25 Ultra আর আইপ্যাড সহ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা প্রোডাক্ট কিনতে চান মার্কেটের সবচেয়ে হট প্রাইজে, মানে ডিসকাউন্ট প্রাইজে, তাদের জন্য Exchange Pro বেস্ট একটা সাজেস্ট বলা যায়। সো আপনারা চলে আসুন ঢাকা যমুনা future park, level 4, block C, shop number হচ্ছে 19-এ। সো এখানে আসলে কিন্তু আপনারা সবগুলো ভেরিয়েন্ট দেখে নিতে পারবেন।